নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া ক্বালাল্লাহু তাআলা। মুহতারাম হাজিরিন, আপনারা নিশ্চয়ই আজ পবিত্র জুমার দিন, জুমার নমাজ আমরা আদায় করে রাতাছড়া চৌমুহনী বাজার জামে মসজিদ নতুন ঘর নির্মাণ, আল্লাহর ঘর, আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের এলাকাবাসী প্রত্যেকেই জানা আছে। তাই আমরা জুমার নামাজের শেষে অনেক মুসল্লিয়ানে কেরাম আমাদের চারপাশে ঘেরাও করে দাঁড়িয়ে আছেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা জানেন যে মহান আল্লাহর ঘর একটি মহল্লার প্রতিটা মহল্লায় থাকে। আমরা এই মসজিদ নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা জানেন যে 18/4/2025 ইং এই মসজিদের ভিত্তিপ্রস্তর করা হয়েছে। আজ অবধি আমাদের মসজিদের ফান্ড একেবারেই শূন্য হাতে। আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, পুরা মসজিদ আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। নিকটে একটি স্ক্যানার দেওয়া হবে। এই স্ক্যানারে যদি কোনো ভাই আমাদের দেশে, বিদেশে, প্রবাসে যারা থাকেন, আপনারা এই স্ক্যানারের মাধ্যমে টাকা দিতে পারবেন। 1 টাকা, 100 টাকা, 50,000, 10,000, যে যত পারেন ভাই, আপনারা এই মসজিদটা অনেক কষ্টর মাধ্যমে আমরা এই মহল্লার মানুষ নিয়ে আমরা নামাজ আদায় করি। আপনারা ভিডিওর মাধ্যমে একটি ঘর পূর্ব প্রান্তে দেখানো হবে, বেড়র ঘর, উপরে টিনের চালনা, আপনারা দেখতে পারবেন। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জন্য দিল খুলে অন্তর থেকে আপনাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এখন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইব্রাহিম আলী সাহেব দু চারটি কথা বলবেন।
আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং বিদেশে যে সমস্ত আমাদের মুসলমান ভাইয়েরা সবাই আজকের এই ভিডিওটি দেখতে পাবেন এবং পাশাপাশি একটা লাইক করবেন। রাতাছড়া জামিয়া মসজিদ নির্মাণ হচ্ছে, এটা এই এলাকার একটা গৌরব। সুতরাং এই মসজিদে অনেক টাকার প্রয়োজন। অর্থনৈতিক অবস্থা অত্যন্ত দুর্বল, প্রত্যন্ত এলাকা। আমরা এখানে সংখ্যালঘু অংশের মানুষ, অত্যন্ত সীমিত অংশের মানুষ এবং দারিদ্র্যসীমার নিচে বেশিরভাগ অংশের লোক। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা স্ক্যানারের পাশাপাশি একটা স্ক্যানারও দেওয়া আছে, যদি স্ক্যানারের মাধ্যমে মসজিদের অ্যাকাউন্টে আপনারা নিজের নিজস্ব দান আল্লাহর বাস্তে এই অ্যাকাউন্টে আপনারা হয়তো জমা দিতে পারেন, নতুবা আমাদের মসজিদের অ্যাকাউন্টে জমা দিতে পারেন, অথবা আমাদের পাশাপাশি নাম্বার দেওয়া থাকে, যেখানে মসজিদের ইমাম সাহেবের নাম্বার থাকবে, যদি প্রয়োজনে আপনারা যোগাযোগ করতেও পারবেন। আপনাদের দান আল্লাহর ওয়াস্তে এই মসজিদে আপনারা অতি সত্বর দান প্রদান করবেন। আমাদের ঢালাইয়ের কাজ বেশি দেরি নয়, মাসের ভিতরে আমরা ঢালাইয়ের কাজ ধরতে যাচ্ছি। খুবই অর্থনৈতিক অবস্থা সংকটের মধ্যে। এর শেষ দিকে আমরা আমাদের মসজিদের ঢালাইয়ের কাজ সম্পন্ন করতে যাচ্ছি। রডেরও প্রয়োজন, পাথরেরও প্রয়োজন, অনেক সিমেন্ট এবং মেস্তুরির খরচেরও অনেক টাকা পয়সার প্রয়োজন। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান অর্থ দিয়ে আমাদের এই মসজিদকে কৃতার্থ করবেন আল্লাহর ওয়াস্তে এবং দুনিয়া ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، ইয়া আল্লাহ, আমরা খোলা আসমানর নিচে মৌলা তুমার জমিনো খাড়া অইয়া, আয় আল্লাহ, তুমার কয়েকজন গুলাম অকলে মৌলা, তুমার ঘরর স্বার্থে মৌলা, তুমার দরওয়াজার ফকির অকলে তুমার দরজাত আত পাতাইছে মৌলা, তুমি আমরারে নিরাশ করিও না। আয় আল্লাহ, আমরা যে মৌলা এই বর্তমান পরিস্থিতি মৌলা যে জিনিস চলের মৌলা, আমরা ভিডিওর মাধ্যমে তামাম দুনিয়ার মুসলমান ইমানদার অকলর গেছে মৌলা আমরা সাহায্য প্রার্থনা করিয়ার মৌলা, তুমি আল্লাহ ওলা কুদরত থাকি তুমার এমন মানুষ মিলাইয়া দেও। আয় আল্লাহ, যত মানষে এই ভিডিওর মাধ্যমে টেকা পাঠাইবা মৌলা, ইতা মানষর সদকারে কবুল ফরমাও, ইতা মানষর মুর্দেগানরে মাফ করিয়া দেও, তারার সদকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা যত মানষে হাত উঠাইছি মৌলা, আমরা প্রত্যেকরে মৌলা মসজিদর খেজমত করার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যেরা খেজমত করিয়া দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া, আয় আল্লাহ, তারার কবররে জন্নতবাসী বানাইয়া দেও। দেশে বিদেশে প্রবাসে যেরা আছইন মৌলা, ইতা ভাইয়াইন্তরে কবুল ফরমাও। হিন হায়াতে প্রত্যেকর বাড়ি ঘরে আনিয়া দিও, মার বাপ অকলর সামনে আনিয়া দিও। আয় আল্লাহ, আমরার এই হামসায়ার যেতা ভাইয়াইন দূর দেশো আছইন, ইতারে হিন হায়াতে আমরার সামনে আনিয়া দিও। আয় আল্লাহ, যেরা ব্যবসা বাণিজ্য করে, তারার ব্যবসার মধ্যে খয়রে বরকত দেও। আয় আল্লাহ, এই মসজিদর জরুরিয়াতে তুমার গাইবি খাজানা থাকি ইমদাদ ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين.